নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের সকলের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা টিফিন রেসিপি, যেটা তোমরা কিন্তু স্ন্যাক্স হিসাবেও ইউজ করতে পারো। আর আজকের এই টিফিন রেসিপিটা খুবই কম কম সময়ে, খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুবই ইজি আর টেস্টি একটি রেসিপি। তো আজকে আমি টিফিনে কি বানিয়েছি আর কতটা ইজিভাবে বানিয়েছি সেটি জানার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমি চলে যাচ্ছি ভিডিওর মেন প্রসেসে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে আলু। আমার আলুর সাইজটা একটু ছোট ছিল, তাই আমি পরিমাপে তিনটে নিয়েছি। তোমরা যদি কেউ আমার এই রেসিপিটি বানাতে চাও, অবশ্যই এখানে পরিমাপটা বাড়া কমা করে নিতে পারো। তো আমি ভালো করে এখানে আলুটাকে ম্যাশ করে নেব। তো তোমরা চাইলে এখানে ম্যাশ করার জন্য গ্রেটার ইউজ করতে পারো বা ম্যাশারও ইউজ করতে পারো। আমি হাত দিয়েই খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিলাম, যাতে কোনো রকম এটাতে দলা না থাকে। তো এটা এতটাই ইজি একটি রেসিপি আর এতটাই কম জিনিস, মানে কম ইনগ্রেডিয়েন্টস লাগে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। খুব বেশিও যদি এটাতে সময় লাগে, হয়তো খুব জোর 10 মিনিট সময় লাগবে, তার বেশি লাগবে না। তো তার জন্য দেখো তোমরা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবে যে কতটা ইজি এই রেসিপিটা। নিয়ে নিলাম কিছু জিনিস, মানে অল্প একটু পেঁয়াজ আর অল্প একটু ধনে পাতা, এর থেকে বেশি কিচ্ছু ইউজ করব না এখানে। তো এখানে তোমরা চাইলে কিন্তু অবশ্যই পেঁয়াজটা স্কিপ করতে পারো। নিয়ে নিলাম পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ, আর তার সাথে নিয়ে নেবো অল্প একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে জিরে, ধনে আর মৌরিকে আমি শুকনো খোলায় ভেজে রেখে একটা মশলা রেডি করে রেখেছিলাম, সেটাই অল্প নিয়ে নিলাম। তো তোমরা চাইলে এখানে অবশ্যই লঙ্কার কুচি ইউজ করতে পারো, আমি ইউজ করছি না কারণ আমার বাচ্চা একদমই ঝাল খায় না, তার জন্য আমি পুরো লঙ্কাটা কিন্তু এখানে অ্যাভয়েড করলাম। তো তোমরা চাইলে কিন্তু অ্যাড করতে পারো। তো ভালো করে এটা মাখিয়ে নেবো। এটা পুরোটা আমার কিন্তু রেডি। এ চলে যাব আমি দ্বিতীয় স্টেপে। নিয়ে নিয়েছি দেখো আটা। এই আটাটা আমি আগের দিন রাতে আমি যখন রুটি করেছিলাম, তো তিনটে রুটি হবে এরকম ডো আমি রেখে দিয়েছিলাম। তো তিনটে রুটি হবে এরকম ডো রেখে আমি এটাতে কিন্তু বানাবো দুটো রুটি। তো মানে বুঝতেই পারছো এটা ডোটা পরিমাপে একটু বড় হবে, মানে আটাটা একটু বেশি থাকবে যাতে রুটিটা একটু মোটা হয়। তো ভালো করে মানে এখান থেকে আমি দুটো বানিয়ে নেবো। তো দুটো নিয়ে একটা নিয়ে তো প্রথমে এটাকে আমি রুটির আকারে বেলে নেব। তো বেলতে বেলতে আমার হাতে দেখলাম লেগে যাচ্ছে, যেহেতু আটাটাকে একটু ভালো করে মাখলাম তার জন্য। তো আর একটু আটা নিয়ে ভালো করে শুকনো ময়দা দিয়ে হাতে মেখে নিয়ে রুটির আকারে বেলে নিলাম। তো বুঝতেই পারছো আমি রুটির আকারে বেলে নেওয়ার পর আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা চারি সাইডে দিয়ে নেবো। তো বুঝতেই পারছো বন্ধুরা কতটা ইজি এই রেসিপিটা আর কতটা কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে গেল। তার সাথে যদি আমরা আলুটা আগের দিন রাত্রেবেলায় সেদ্ধ করে রাখি, হ্যাঁ আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি যে আলুটা নিয়েছিলাম সেটা কিন্তু সেদ্ধ করা আলু। তো যে আলুটা আমরা আগের দিন যদি রাত্রে সেদ্ধ করে রাখি আর আটাটা যদি আমরা মেখে রাখি, তাহলে কিন্তু খুব বেশি 10 হলেও 10 মিনিটের মতো সময় লাগবে, তার বেশি কিন্তু লাগবে না।
পুরোটা দেওয়ার পরে আমি এটা পুরো একটা রোলের আকারে বানিয়ে নেব। তোমরা খুব যদি ভিডিওটি দেখে থাকো পুরোটি তাহলে বুঝতে পারবে কীরকমভাবে রোলটা বানালাম। সেম প্রসেসে তোমরা যদি বানাও রোলটা বানিয়ে নেবে। রোলটা বানিয়ে নেওয়ার পর দু হাতের সাহায্যে এরকমভাবে রোলটা একটু ভালো করে রাউন্ড করে নেবে, তাহলে পরবর্তীকালে কাটতেও সুবিধা হবে আর পুরটা কিন্তু ভেতরে পুরো সেটিং হয়ে যাবে। এরপর একটা ছুরির সাহায্যে আমি খুব মানে পরিমাপ করে মানে ঠিকই মাপ করে একই রকম সাইজ করে আমি ভালো করে কেটে নেব। তো তোমরা যদি বানাও তোমাদের এখানে যেরকমভাবে ডো নেবে মানে আটার ডো নেবে সেমভাবে তোমাদের এখানে ততগুলোই হবে। তো দেখো বানিয়ে নেওয়ার পর আমি আরেকটু রাউন্ড করছি, কারণ হচ্ছে যখন আমি এটা কেটেছিলাম একটু চেপটে গেছিলো, তার জন্য ফ্ল্যাট হয়ে যাওয়ার পর আর একটু রাউন্ড করে এটা আমি যে সাইডে পুরটা আছে মানে কেটেছিলাম সেই সাইডটা হাতের তালুর কাছে রেখে ফ্ল্যাট করে নিলাম। তো এতে একটা খুব সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেল, তার সাথে খুবই খেতেও খুবই টেস্টি লাগে বন্ধুরা, আর খুব কম সময়ে আর খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে গেল, সেটা তোমরা দেখতেই পেলে। তো তোমাদেরকে বোঝার সুবিধার্থে কিন্তু আমি এখানে ভিডিওর স্পিডও বাড়ালাম না, স্কিপও করলাম না, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য। তো দেখতেই পারছো কীরকমভাবে তৈরি করে নিলাম। তোমরা যদি বানাও সেম প্রসেসে সেমভাবেই তোমরা বানিয়ে নিও। আমরা যদি এরকমভাবে সকালে কিছু টিফিন বাচ্চাদেরকে বানিয়ে দিই, অনেক সময় হয় না বাচ্চারা রুটি তরকারি খেতে পারে না, তো এই প্রসেসে যদি আমরা কিছু টিফিন বানিয়ে দিই তো বাচ্চারা কিন্তু খুব ইজিলি খেয়ে নেবে, আর নিত্য নতুন কিছু বানিয়ে দিলে ওদের কিন্তু ভালোও লাগবে। তো এরকমভাবে সবগুলো বানিয়ে নেওয়ার পর আমি কিন্তু দ্বিতীয় যে ডোটা ছিল সেটাও সেম প্রসেসে বানিয়ে নেব। ভিডিওটা খুব বেশি লেন্থ বড় হয়ে যাবে বলে সেই শেষ স্টেপটা আমি তোমাদেরকে দেখালাম না, সেম প্রসেসেই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যাবো এগুলো ভাজার প্রসেসে। তো তোমরা কিন্তু এই টিফিনটাকে স্ন্যাক্স হিসাবে ইউজ করতে পারো। তো সেই ক্ষেত্রে তোমরা এটা ডিপ ফ্রাই করে নিতে পারো বা নর্মালেও তোমরা কিন্তু ডিপ ফ্রাই করে এটা বাচ্চাদেরকে দিতে পারো। আমি ডিপ ফ্রাই খুব একটা বেশি পছন্দ করি না বলে আমি শ্যালো ফ্রাই করলাম। তো নিয়ে নিয়েছি অল্প বাটার, আগে এটাতে আমি একটু মাখানা ফ্রাই করে নিয়েছিলাম, তাই হলুদ আছে লেগে হলুদ আর নুন দিয়ে অল্প একটু মাখানা আমি কিন্তু ফ্রাই করে নিয়েছিলাম। তো এক একটা এরকম ডো নেব আর প্যানের মধ্যে দিয়ে একটু ফ্ল্যাট করে নেব। যেহেতু আমি ডিপ ফ্রাই করছি না, সেক্ষেত্রে এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যাতে ভেতরটা কাঁচা না থাকে, সেই জন্য কিন্তু এই স্টেপটা তোমরা যদি বানাও অবশ্যই করে নিও। সেক্ষেত্রে এই ডোগুলো মানে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে না। মিডিয়াম ফ্লেমে এটাকে বানাতে হবে একটু সময় নিয়ে, মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু বানিয়ে নিতে হবে। একটু কাঁচা থাকা অবস্থাতেই আমি প্রথমে উল্টে নিচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু আমি একবার বাটার ইউজ করছি আর দ্বিতীয়বার বাটার ইউজ করতে চাইছি না, তাই কাঁচা অবস্থাতেই আমি ইউজ করে নিলাম যাতে বাটারটা দু সাইডেই খুব ভালোভাবে লেগে যায়। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি চাও এখানে কিন্তু নর্মাল যে কোনো প্যান ইউজ করতে পারো, ননস্টিকের ইউজ করতে হবে সেটা কিন্তু নয়।
দু সাইডটা এরকমভাবে আস্তে আস্তে করে ভেজে নেবো, মানে একটু সময় নিয়ে একটু চেপে চেপে ফ্রাই করে নেবো যাতে ভেতরটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এরকম যদি আরও তোমরা টিফিন রেসিপি দেখতে চাও, আমার চ্যানেলটাকে কিন্তু পুরোটা ফলো করলে অনেক এরকম ইজি টিফিন রেসিপি তোমরা পাবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, প্লিজ তোমাদের যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর তার সাথে সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। কিন্তু তোমাদের একটু সাপোর্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা হেল্প করে। তো দেখো আমার কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, কতটা দুর্দান্ত কালার এসছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তুলে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখালাম, এটা উপরটা খুবই ক্রাঞ্চি হয় আর ভেতরটা কিন্তু সফট হয়, আর তার সাথে একটা পুরও আছে, মানে আলুর পুরটাও দেওয়া আছে, তার জন্যে খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। তো গরম আছে বলে আমি তোমাদেরকে প্রথমে ভেঙে দেখাতে পারছি না। এগুলো তোমরা নর্মালেও খেতে পারো বা একটু সসের সাহায্য, সস নিয়েও কিন্তু তোমরা খেতে পারো। তো দেখতেই পারছো কতটা দুর্দান্ত স্বাদের খুবই ইজি একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ইচ্ছে মতো নাম তোমরা কিন্তু এর মধ্যে ইউজ করতে পারো। আজকের মতো ভিডিও এখানেই, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।